ফৌজদারি অপরাধের দায়িত্বশীলতার মৌলনীতি। এই পর্যায়ের আলোচিতব্য হচ্ছে অপরাধকারী সহিত অপরাধ কার্যের সম্পর্ক প্রমাণ, অর্থাৎ আইন যে কাজটিকে অপরাধ গণ্য করেছে সেই কাজটি যে করল তার সহিত সেই কাজটির সম্পর্কে বিবেচনা ও প্রমাণ করে, কেননা এই সম্পর্ক প্রমাণিত হলেই না সে তার জন্য নির্দিষ্ট শাস্তি পাওয়ার অধিকারী বা উপযুক্ত হবে। ফৌজদারি অপরাধ কাজের দায়িত্বশীলতা প্রমাণের জন্য জরুরি হচ্ছে কাজটি ও অপরাধীর মধ্যকার সম্পর্ক সুস্পষ্টভাবে নির্ধারণ। এই সম্পর্কটি দুটি দিক দিয়ে বিবেচ্য। বাস্তবতার দৃষ্টিতে অপরাধী ও শাস্তিযোগ্য ঘটনার মধ্যকার বস্তুগত সম্পর্ক, এই সম্পর্কটির নাম হবে ব্যস্তগত সম্পর্কর দিক দিয়ে ভাবগত বা তাৎপর্য সম্পর্ক। অপরাধীর তাৎপর্যতা, তৎপরতা ও মূল ঘটনাটির মধ্যে মধ্যকর সম্পর্ক। তাৎপর্যগত তৎপরতা বলতে বোঝায় অপরাধীর ও ভুল ও গুনাহ। একে তাৎপর্য সম্পর্ক স্থাপন বলা যেতে পারে। ইসলামী শরীয়ত এবং প্রধান অপরাধ আইনসমূহ ব্যস্তগত সম্পর্কর পাশাপাশি তাৎপর্য সম্পর্কের ব্যাপারটি বিবেচনা করা পক্ষপাতী। ফৌজদারি অপরাধের দায়িত্বশীল পর্যায়ের যে কয়টি মত প্রকাশিত হয়েছে তন্মধ্যে অধিকতর গুরুত্ব মতসমূহ এখানে সংক্ষেপ উদ্ধৃত করা হয়েছে। বাস্তবগত মত, তাতে দেখা হয় যে অপরাধী অপরাধকারী অপরাধ করার কারণে অপরাধ ক্রিয়া সজ্জাত পরিণত ও যাবতীয় ফলাফলনের জন্য দায়ী কিনা। অপরাধটি ইসলা ইচ্ছামূলকভাবে গৃহীত একটি পন্থা যা গুনাহের রূপ পরিগ্রহ করে এবং অপরাধ জনিত দায়িত্বশীলতার গুরুত্ব করে তোলে। আর এই কারণেই অপরাধজনিত দায়িত্বশীলতা ব্যক্তিগতভাবে নৈতিক দায়িত্বশীলতার ব্যাপারে হয়ে দাঁড়ায়, যতক্ষণ পর্যন্ত তা কোনো নৈতিক তাৎপর্যের উপর ভিত্তিশীল থাকবে, তা গুনাহ হোক বা ভুল হোক। তার এই মতটি সমসাময়িক বাস্তবগত ও বিজ্ঞানসম্মত সংস্কৃতির ছায়াতলে মনের উপর প্রভাবশীল হয়ে থাকবে চিরকাল। অনিবার্যতার মত, এই মতটি মনে করে যে কাজটি কোনো ক্ষতির কারণ হয় এবং কোনো বিপদ ঘটায়, সেই কাজটি যে করে তাকে সমাজ সমষ্টির দিক থেকে প্রতিরোধ প্রক্রিয়ার সম্মুখীন হওয়ার জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে। সমন্বয়মূলক মত, শেষ পর্যন্ত এমন একটার দিকের নির্দেশনা পাওয়া গেল যে যা ইচ্ছার স্বাধীনতা ও অনিবার্যতা এই দুইটি মতকে সম্বন্ধিত করে এবং শাস্তি দানের চিন্তা ও রক্ষামূলক ব্যবস্থাপনা এবং ইচ্ছা স্বাধীনতা বাধ্য বাধ্যকতার মধ্যে সম্বন্ধ সাধন করে। এই মতের লোকেরা বলেছেন আসল হচ্ছে ইচ্ছার স্বাধীনতা, তবে এই স্বাধীনতা নিরঙ্কুশ নয়, সকলের নিকট সমান মানেরও হয় না। তা নিরঙ্কুশ না এই জন্য যে মানুষ ব্যক্তির ইচ্ছার স্বাধীনতার উপর বাধা নিষেধ আরোপ করে থাকে, তা উত্তরাধিকারীর পরিণত হয়, অর্থাৎ পরিণত হয় স্বাভাবিক প্রতিষ্ঠা নিহিত পরিবেশে। তা সমান মানের নয় ওই কারণে যে তা বোকা প্রবণতার দিক দিয়ে ব্যক্তি থেকে ব্যক্তিত্বে পার্থক্য সম্পন্ন হয়ে থাকে পার্থক্য সম্পন্ন হয়ে থাকে কাল ও ক্ষেত্রে পার্থক্যর কারণেও। এই জন্য শরীয়তদাতার কর্তব্য হয়ে পড়ে ব্যক্তিগণের অপরাধের থেকে সমাজ সমষ্টিকে রক্ষা করার ব্যবস্থা করে। এসব ব্যক্তি হচ্ছে তারা যারা অনুভূতি না থাকা বা তাদের অবস্থার সহিত সমস্ত শালীন পদক্ষেপসমূহ গ্রহণে অক্ষম হওয়ার দারুণ শাস্তি থেকে রক্ষা পেয়ে যায়। আধুনিক আইনে ফৌজদারি অপরাধের দায়িত্বশীলতার ক্ষেত্রে হচ্ছে জীবন্ত মানুষ, অন্য কেউ নয়, কেননা রাষ্ট্র তার অধিকার সরাসরি শাস্তিদানে নিহিত বলে মনে করে। এই শাস্তিদানেই রাষ্ট্রের প্রকৃত নেচার সংরক্ষক, তা শাস্তি ও নিরাপত্তার নিশ্চয়তা দানকারী। এই কারণে অপরাধের কাজে যে এই করবে তারই উপর শাস্তি কার্যকর করতে হবে। এই কারণেই শাস্তিটা ব্যক্তিগত হয়ে গেছে। আর যার বিবেক বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি, যার অনুভূতি বিলুপ্ত এবং যার উপর জোর প্রয়োগ হয়েছে, এদের উপর থেকে অপরাধের দায়িত্বশীলতার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। বিবেক বুদ্ধি সম্পন্ন বালক অপরাধী হলে তার জন্য হালকা ধরনের শাস্তির ব্যবস্থা করা হয়েছে। যেমন মৌলিকভাবেই ঘোষিত হয়েছে যে কাউকে অপরাধী সাব্যস্ত করা ও শাস্তি দান শরীয়তের অকাট্য দলিল ছাড়া হতে পারে না এবং অপরাধের প্রতিক্রিয়া কি তা বিবেচনা ব্যতীত হয় না। আর জীবন্ত মানুষ যার ফৌজদারি অপরাধের দায়িত্বশীল হওয়ার যোগ্যতা পূর্ণমাত্রা আর্জিত হয়েছে, ফৌজদারি অপরাধের জন্য কেবলমাত্র তাকেই দায়িত্বশীল মনে করা যেতে পারে। এই যোগ্যতা না থাকলে দায়িত্বশীল রেসপন্সিবিলিটি চাপানো যায় না। যেমন ফৌজদারি কাজের অপরাধী যদি পাগল হয় বা বিবেক বুদ্ধি অসুস্থতা দেখা দিয়েছে এমন ব্যক্তি হয় অথবা এমন বালক হয় যার কাণ্ডজ্ঞান এখনো হয়নি কিংবা যার ইচ্ছা প্রতিভা কোনো ত্রুটি দেখে দেখা দিয়েছে, যেমন খুব বেশি প্রয়োজনের সময় বা অদৃশ্যভাবে জোর করা হয়েছে এমন সময় অপরাধটা করা হয়েছে, অথবা মাদকদ্রব্য পানের কারণে সেই প্রতিভা বিলুপ্ত থাকা অবস্থায় অপরাধ করা হয়েছে, তাহলে তার উপর শাস্তি প্রযোজ্য হবে না, কার্যকর করা যাবে না। ফৌজদারি অপরাধীর দায়িত্বশীল সংক্রান্ত দৃষ্টিকোণতার সমস্ত নির্দেশনা ইসলামিক শরীয়তের আওতাধীন। এই দৃষ্টিকোণটি সম্পূর্ণরূপে নৈতিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত। কুরআনে ঘোষণা ফৌজদারি অপরাধের দায়িত্বশীলতা ও শাস্তির ব্যাপারে ইচ্ছা, ইখ্যাতির ও গুনাহের মৌলনীতি বিধিত ইরশাদ হয়েছে।